আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি, নাও মানে এখন। I am cooking now অর্থাৎ আমি এখন রান্না করছি। ছবিটির দিকে তাকাও। Look at the picture. এখানে লুক মানে তাকানো, অ্যাট the picture মানে ছবিটির দিকে। Look at the picture অর্থাৎ ছবিটির দিকে তাকাও। তুমি আমার উপরে এত রাগ করছো কেন? Why are you so angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, অ্যাংরি মানে রাগ, উইথ মি মানে আমার উপরে। Why are you so angry with me অর্থাৎ তুমি আমার উপরে এত রাগ করছো কেন? এখন ভালো লাগছে। Feeling good now. এখানে ফিলিং মানে লাগছে, গুড মানে ভালো, নাও মানে এখন। Feeling good now অর্থাৎ এখন ভালো লাগছে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। I just wanted to know how he is. এখানে I just মানে আমি শুধু, ওয়ান্টেড টু নো মানে জানতে চেয়েছিলাম, হাউ মানে কেমন, হি মানে সে। I just wanted to know how he is অর্থাৎ আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। আমি তোমাদের বাড়িতে কবে আসব? When will I come to your house? এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, কাম মানে আসা, টু your house মানে তোমাদের বাড়িতে। When will I come to your house অর্থাৎ আমি তোমাদের বাড়িতে কবে আসব। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? দেরি করো না। Don't be late. এখানে ডোন্ট মানে না, বি মানে করা, লেট মানে দেরি। Don't be late অর্থাৎ দেরি করো না। তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। আমার কি করা উচিত? What should I do? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা। What should I do অর্থাৎ আমার কি করা উচিত। সে এখানে আসেনি। He did not come here. এখানে হি মানে সে, did not come মানে আসেনি, হেয়ার মানে এখানে। He did not come here অর্থাৎ সে এখানে আসেনি।
আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলা, ইউ মানে তোমাকে, বিফোর মানে আগে। I told you before অর্থাৎ আমি তোমাকে আগেই বলেছিলাম। সেদিন তুমি তাকে কি কি প্রশ্ন করেছিলে? What questions did you ask him that day? এখানে হোয়াট মানে কি, কোয়েশ্চনস মানে প্রশ্ন, ইউ মানে তুমি, আস্ক মানে করেছিলে, হিম মানে তাকে, that day মানে সেদিন। What questions did you ask him that day অর্থাৎ সেদিন তুমি তাকে কি কি প্রশ্ন করেছিলে।